নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গোলাপ ফুল গাছ থেকে কিন্তু আমি ফুল পেয়ে যাচ্ছি একের পর এক। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। কালারটা পিঙ্ক, একটু লাইট পিঙ্ক হয়েছে, তবে শীতের সময় একটু ডিপ পিঙ্ক কালার আসে। তো এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা গোলাপ গাছকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন, আমি সে বিষয় নিয়ে একটি ভিডিও আপনাদের সঙ্গে খুব শীঘ্রই শেয়ার করব। আপনাদের বাড়িতে সে মাটিতে হোক বা টবেই হোক গোলাপ গাছ থাকলেও কিন্তু আপনারা ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন। দেখবেন আপনাদের গোলাপ গাছ থেকে কিন্তু এই অসময়েও কিন্তু আপনারা এরকম ফুল পাবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনারা গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এটি কী গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো ভ্যান্ডা প্রজাতির অর্কিড গাছ। দেখেছেন? দেখেন এগুলি কতগুলি রুট বেরিয়েছে। দেখেন একটি, দুটি, তিনটি, চারটি রুট বেরিয়েছে এবং এখানেও আরেকটি রুট বেরোনোর সম্ভাবনা রয়েছে। আর দেখেন গাছের পাতাগুলি কিন্তু রয়েছে ফ্রেশ। দেখেছেন? আমি এগুলিকে নার্সারি থেকে কিন্তু কিনে নিই, আমি এগুলো অনলাইন থেকে নিয়েছি। তবে নার্সারি বা দোকান থেকে কিনলে নিজের পছন্দ অনুযায়ী আর কি কেনা যায়। আর ফুলও অনেক সময় ধরে থাকে, সে ফুলের কালার দেখেও পছন্দ করতে পারেন আপনারা। তো আমি যেহেতু এখন সময় চলে গেছে, সেহেতু আমি অনলাইন থেকে আমি কিনেছি। তবে অনলাইনেও কিন্তু ফুলের কালারটা ওরা দেখিয়ে ওরা দেয়। তো জানি না এখন কি কি কালার এখন হবে। তো আমাকে যে কটা কালার বলেছিল মোটামুটি সে কটা কালার যদি মানে ফুল ধরাতে পারি তবে বেশ নিজেকে সাকসেসফুল ভাববো আর কি। তো দেখা যাক কী হয়। তো গাছগুলির কোয়ালিটি কিন্তু ভালো দিয়েছে ঠিকই, তবে দু একটি পাতা এরকম একটু হলুদ হলুদ হয়ে গেছে, ওটা কোনো অসুবিধা হবে না। আপনারা প্রথমেই করবেন কি, যখনই আপনাদের অনলাইন থেকে গাছটা আপনাদেরকে ডেলিভারি দেবে, তো প্যাকেটটা আপনারা ভালো করে খুলবেন এবং খোলার পরে গাছগুলিকে প্যাকেট থেকে ভালো করে কিন্তু বার করবেন। কারণ অনেক সময় হয়তো প্যাকিং থেকে বার করতে গিয়ে কিন্তু শিকড় বা পাতা বা মেন যে কাণ্ডটা, অর্থাৎ এই যে এটা কিন্তু ভেঙে যেতে পারে। একটু সাবধানতার সঙ্গে বার করবেন, তাহলে দেখবেন বেশ মানে গাছগুলিকে ভালোভাবে কিন্তু আপনি বসাতে পারবেন এবং পরে যখন বড় করে তুলবেন দেখবেন ভালো স্বাস্থ্যবান গাছ হবে। আর আরেকটা কথা বলি, যখন অনলাইন থেকে আপনারা গাছগুলিকে পারচেস করবেন তখন কিন্তু পারচেস করার পরে আর কি যখন প্যাকেট থেকে বার করবেন, তারপরে আপনারা গাছগুলিকে কিন্তু যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে আপনারা ধুয়ে নেবেন প্রথমে। কারণ মোটামুটি প্রায় আধ ঘন্টা বা এক ঘন্টা মতো জলে আর কি, মানে ফাঙ্গিসাইডযুক্ত জলে আর কি চুবিয়ে রাখলে গাছগুলি সতেজ হয়ে ওঠে। কেননা যেহেতু অনলাইনে ওরা ডেলিভারি করে দিয়ে গেছে প্রায় পাঁচ সাত দিন মতো গাছগুলি জল পায় না, শুকিয়েই যায় যেহেতু, সেহেতু বললাম আধ ঘন্টা বা এক ঘন্টা মতো আপনারা ফাঙ্গিসাইডযুক্ত জলে চুবিয়ে নেবেন। আর তার সঙ্গে সঙ্গে শিকড়গুলিকেও আপনারা ফাঙ্গিসাইডযুক্ত জল দিয়ে আপনারা ভালো করে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন গাছগুলি ফাঙ্গাসের হাত থেকে কিন্তু রক্ষা পাবে। আর আরেকটা কথা বলি, এই হলুদ পাতাগুলি যেগুলি আপনারা দেখবেন এরকম হলুদ পাতাগুলিকে কিন্তু টেনে ছিঁড়বেন না, আপনারা কিছু কাটার দিয়ে কেটে দেবেন। তো ফাঙ্গিসাইডযুক্ত জলে ভিজিয়ে রাখলে কিন্তু গাছটি বেশ সতেজ হয়ে উঠবে। তারপরে কিন্তু আপনারা এই অর্কিড গাছগুলিকে আপনারা রোপণ করতে পারেন, তাহলে দেখবেন গাছগুলি বেশ সুস্থ হয়ে উঠবে খুব সহজেই, খুব দ্রুত আর কি। আর যদি ডাইরেক্ট বসিয়ে দেন তাহলে কিন্তু এই গাছগুলিতে একটা ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি ঠিক তাই করেছি, আমি আমার সব গাছগুলিকে জলে আপাতত ভিজিয়ে রেখেছি। এই গাছটিকে এখনও জলে ভেজাইনি, আপনাদের দেখানোর জন্য আমি রেখে দিয়েছি। তো গাছটিকে আমি ফাঙ্গিসাইডযুক্ত জলে ভিজিয়ে দিয়েছি। আমি ট্রাইকোডার্মা ভিরিডি যে জৈব ফাঙ্গিসাইডটা আছে আর কি, সেই ফাঙ্গিসাইডযুক্ত জলে আর কি আমি ভিজিয়ে রেখেছি। আর দেখেন কি কি লাগবে এই গাছ বসাতে। প্রথমত আগেই বলি, এরকম একটা টব চাই আর কি, সে আপনারা প্লাস্টিকের টবে বসাতে পারেন বা ক্লে পটেও বসাতে পারেন। ক্লে পটগুলিতেও দেখবেন এরকম একই রকম ডিজাইন আছে, দেখেন দেখেছেন, এরকমই ডিজাইন আপনারা পাবেন। আর যদি প্লাস্টিকের পট পান আপনারা, দেখবেন এরকম পটও পাওয়া যায় ডিজাইন করা, এরকম নিচে অনেকগুলি ছিদ্র থাকবে, এরকম পাশেও অনেকগুলি এরকম হোল থাকবে আর কি। তো এরকম পটে কিন্তু আপনারা বসাতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর ঝোলানোর জায়গা যেন অবশ্যই থাকে, দেখেন এইগুলি ঝোলানোর জন্য এগুলি, কারণ অর্কিড যে টবে বসাবেন সেই টবে কিন্তু এয়ার পাসটা খুব ভালোভাবে হওয়া চাই। তারপরে দেখুন আপনারা কি মিডিয়াতে বসাবেন। দেখুন আপনারা এরকম ঝামা নেবেন, দেখেছেন এরকম ঝামা, তারপরে নেবেন ইটের কুচি এরকম, তারপরে আপনাদের লাগবে এরকম কাঠকয়লা, কারণ এরকম ঝামা, ইটের কুচি এবং কাঠকয়লা এই তিনটে জিনিসই কিন্তু জল ধরে রাখতে খুব মানে সাহায্য করে। তো এইগুলিকেও কিন্তু আপনারা ফাঙ্গিসাইড দিয়ে একটু পরিষ্কার করে নেবেন। তো এবারে দেখুন করবেন কি, প্রথমেই যে কাজটা করবেন, পুরো মিডিলে একটা এরকম ঝামা দিয়ে দেবেন। দেখেছেন পুরো মিডিলে এরকম একটা ঝামা থাকবে। দিয়ে আপনারা করবেন কি, মানে যে ছিদ্রগুলি রয়েছে সেই ছিদ্রগুলি দিয়ে আপনারা শিকড়গুলিকে একটু বার করে দেবেন। তো দেখুন এই ছিদ্রগুলি দিয়ে কিন্তু আমি এই শিকড়গুলিকে কিন্তু বার করে দিয়েছি অলরেডি, দেখেছেন এরকম শিকড়গুলিকে কিন্তু বার করে দেবেন আপনারা। আর যাদের গাছে শিকড় ছোটো থাকবে বের না করলে কোনো অসুবিধা নেই। আর মিডিলে একদম মাঝখানে আর কি ঝামাটাকে আর কি দিয়ে দেবেন, যাতে গাছটা সোজাভাবে মানে বসে থাকতে পারে। দেখেন আমি ঝামাটিকে সোজা করে বসিয়ে দিয়েছি পুরো মিডিলে। এবার আর একটা ঝামা আমি দিয়ে দিলাম। এরপরে আপনারা ইটের টুকরো আর কি সেগুলো দিয়ে দেবেন। ইটের টুকরোগুলো কি কিন্তু এরকম লাল হওয়া চাই, কারণ তা নাহলে কিন্তু জল ধরতে পারবে না। দেখেন পুরো স্ট্রেট কাট সোজা হয়ে গেছে। এবার আমি ইটের টুকরোগুলো দেবো। দেখেছেন ইটের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন গাছটা কিন্তু আস্তে আস্তে সোজা হয়ে বসে যাচ্ছে, দেখেছেন? কারণ অনেক সময় গাছের গোড়া থেকেও কিন্তু শাখা পোশাখা এর বের হতে পারে, সেই জন্য একটু উপরের দিকে রাখবেন। এই দেখেন এরকম থাকবে গাছটা, কখনো কিন্তু ডিপ করে বসাবেন না গাছটাকে। দেখেন কাঠকয়লাগুলো উপরের দিকে দেবেন। আপনারা চাইলে ছোবাও কিন্তু ইউজ করতে পারেন, তবে আমার মতে যেটা বলে আর কি, ছোবা না ইউজ করা সব থেকে ভালো, কারণ ছোবা ইউজ করলে কিন্তু অনেক সময় ফাঙ্গাসের অ্যাটাক এই অর্কিড গাছে কিন্তু হয়ে যেতে পারে। এইভাবে গাছটিকে সোজা করে বসিয়ে দিতে হবে। দেখেন কাঠকয়লা দেবো এবার আমি উপর দিকে। দেখেন এইভাবে বসানো হয়ে গেল। আপনারা টবের নিচের দিকটা যদি ছিদ্রগুলিকে বন্ধ করতে চান তাহলে কিন্তু আপনারা নিম গাছের ছাল কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সেই ছালগুলিকেও কিন্তু আপনারা প্রথমে ফাঙ্গিসাইডযুক্ত জলে ভিজিয়ে নেবেন, তাহলে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক সহজে ঘটবে না। তো এইভাবে আপনারা বসিয়ে নেবেন। দেখেন আমার এই দুটি অর্কিড গাছই কিন্তু বসানো হয়ে গেছে। এরকম প্লাস্টিক টবে আমি বসিয়েছি। এতে হবে কি, মানে গাছ একেবারে বসিয়ে দিতে পারবেন আপনারা এবং গাছ খুব ভালো থাকবে। যাদের বাড়িতে আপনারা অর্কিড গাছ দেখবেন তো সম্পূর্ণ শিকড়গুলি শুধু কাঠকয়লা, ইটের টুকরো, ঝামা এইগুলো দিয়ে চাপা থাকে। উপরের অংশ থেকে কিন্তু মানে একদম পুরো আলগা থাকে, মানে খালি থাকে আর কি যাকে বলা হয়। কারণ এতে হয় কি, গাছের যে গিঁটগুলি রয়েছে সেই গিঁটগুলি থেকে কিন্তু মানে শাখা আর কি ছাড়তে পারে খুব সহজে গাছগুলি দ্রুত। আর যারা অর্কিড বসান আগে থেকেই বা অর্কিড গাছ করেন তারা তো খুব এক্সপার্ট অর্কিড সম্বন্ধে। আমি আরও কয়েকটি অর্কিড গাছ বসিয়েছিলাম, সেগুলি থেকেও কিন্তু ভালো ফুল আমি পেয়েছিলাম গত বছর শীতের সময় থেকে আর কি। তো সেই জন্যই আমি আগ্রহ হয়ে কিছু অর্কিড আমি আনিয়েছি অনলাইনে। তো আমি সেগুলি আমি রোপণ করলাম এবং আপনাদের সঙ্গে দেখালামও। যেহেতু অর্কিড এগুলো সব বসানো হয়ে গেছে, এরকম স্প্রে মেশিন দিয়ে আর কি আপনারা এই যে যে মিডিয়াতে অর্কিড গাছগুলো বসাবেন সেই মিডিয়াগুলো সহ আপনারা গাছগুলিকেও এরকম স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন অর্কিড গাছগুলো বেশ ভালো থাকবে এবং খুব দ্রুতই কিন্তু মানে শিকড়গুলি গ্রো করতে শুরু করে দেবে। দেখেছেন আপনারা, দেখেন এরকম করে আপনারা স্প্রে করে দেবেন, বা চাইলেও আপনারা একটা বালতির মধ্যে জল নিয়েও কিন্তু এই টবগুলিকে চুবিয়ে দিতে পারেন, দিয়ে কিছুক্ষণ রেখে আপনারা তুলে দেবেন। আর যেহেতু প্রথম স্টেপে আমরা অর্কিড গাছ বসালাম, সেহেতু কিন্তু এখন কোনো খাবার বা কিচ্ছু কিন্তু আমরা দেবো না, এখন শুধু জাস্ট জল স্প্রে করে যাবো। মিনিমাম প্রায় পঁচিশ দিন হয়ে যাবে। গাছটা যখন নতুন পাতা ছাড়তে শুরু করবে তখন কিন্তু ফার্স্ট স্টেপের খাবার আমরা তখন দেব, সেটা পরে দেখা যাবে এবং সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারে আপনারা আপনাদের বাড়িতে একটা শেড তৈরি করবেন। এই শেডযুক্ত জায়গাতেই কিন্তু আপনারা এই অর্কিড গাছগুলোকে রাখবেন। ও ডাইরেক্ট কিন্তু রোদে রাখবেন না, সকালে যে মিষ্টি রোদটা যাতে পায় একটু তাহলেই হবে, এবং এয়ার পাসটা খুব যাতে ভালো হয় সেরকম জায়গায় আপনারা রাখবেন। আপনারা সবসময় করবেন কি, দক্ষিণ পূর্ব দিকে আপনারা এই গাছগুলিকে রাখার চেষ্টা করবেন। শেডও তৈরি করবেন ওই একই জায়গাতে, দক্ষিণ পূর্ব দিকে যদি আপনারা শেড তৈরি করেন দেখবেন সকালে মিষ্টি রোদটা পাবে, এবং দক্ষিণ থেকে পূর্বে বা পূর্ব থেকে দক্ষিণে বা পশ্চিমে যে হাওয়া পাস করে সেখান থেকেও কিন্তু এই গাছগুলি বেশ ভালো মানে জলীয় বাষ্প তারা পাবে। হাওয়া পাস না করলে কিন্তু এই গাছগুলি কিন্তু একটা খুব একটা ভালো আর কি ফলাফল দেবে না। আর বেশিরভাগ সময় আপনারা চেষ্টা করবেন গাছগুলিকে ঝুলিয়ে রাখার, মানে একটা হ্যাঙ্গার মতো তৈরি করে আপনারা ঝুলিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অর্কিড গাছ সম্বন্ধে এ টু জেড সমস্ত কিছুই আমি বললাম। আপনারা ঠিক সেইভাবেই নার্সারি থেকে অর্কিড গাছ কিনে নিয়ে এসে আপনারা একইভাবে বসিয়ে দেন বাড়িতে, তাহলে দেখবেন আমি যেরকম গাছ করতে শুরু করে দিয়েছি অর্কিড গাছ আর কি, আপনারাও কিন্তু ঠিক একই রকমভাবে বাড়িতে অর্কিড গাছ খুব সহজেই এবং ভালোভাবে করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।